আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যারা পিয়ার চায় তাদের উদ্দেশ্য ভিন্ন বলেছেন সালাউদ্দিন আহমেদ। এদিকে যারা পিয়ারের বিরোধিতা করে তারা সুষ্ঠু নির্বাচন চায় না দাবি জামায়াত নেতা ডক্টর হামিদুর রহমান আজাদের। জানাবো পরিবর্তন টেকসই করতে হলে নতুন সংবিধান লিখতে হবে বলেছেন এনসিপি নেতা আক্তার হোসেন। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে যা বলল এনসিপি নেতারা। শুধু ভোট চাইবেন নাকি বিচারের রূপরেখা দেবেন মির্জা ফখরুলের উদ্দেশ্যে বলেছেন আসাদুজ্জামান ফুয়াদ। সর্বশেষ জানাবো সাদা পাথর ফেরত দিতে ডিসি সারোয়ারের আলটিমেটাম। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। যারা পিআর চায় তাদের উদ্দেশ্য ভিন্ন বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, bangladesh আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে হাসিনা গণহত্যাকারী হিসেবে প্রমাণিত হয়েছে। সুতরাং আওয়ামী লীগ আর হাসিনার বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অধিকার নেই। তিনি আরও বলেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল নয়, সন্ত্রাসী গোষ্ঠী। তাই সন্ত্রাস দমন আইনে তাদের নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের ডিএনএ ও গণতন্ত্র নেই উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে প্রমাণ করেছেন তিনি কোনো দেশের লোক নন। যারা পিআর চায় তাদের উদ্দেশ্য ভিন্ন উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, তারা আসলে অন্য কিছু চায়। আসুন আমরা একসাথে বসি, কার কি দাবি শুনি। শনিবার কক্সবাজারের চকরিয়া সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন এসব কথা বলেন। ফ্যাসিস্ট হাসিনা দেশকে কদর রাজ্য পরিণত করেছিল উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশকে কারাগারে পরিণত করেন। স্বাধীনতার চুয়ান্ন বছরেও গণতন্ত্রের ফুল বিকশিত হয়নি। আমিডামি নির্বাচন দিয়ে শেখ হাসিনা দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। নির্বাচনী মৌসুম শুরু হয়ে গিয়েছে জানিয়ে তিনি বলেন, মানুষ যাকে ভোট দিবে তিনি নির্বাচিত হবেন, সেই দলই রাষ্ট্র পরিচালনা করবে। ষোলো বছর মানুষ রক্ত দিয়েছে উল্লেখ করে তিনি বলেন, মানুষের মৌলিক অধিকার ভোটের মাধ্যমে প্রতিষ্ঠা হবে, নজির সৃষ্টিকারী নির্বাচন হবে জানিয়ে তিনি বলেন, তরুণদের আকাঙ্ক্ষার bangladesh, বৈষম্যহীন bangladesh গড়ে তুলবে বিএনপি। যারা পিয়ারের বিরোধিতা করে তারা সুষ্ঠু নির্বাচন চায় না বলেছেন জামায়াত নেতা ডাক্তার হামিদুর রহমান আজাদ। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য doctor A H M Hamidur Rahman Azad বলেন, যারা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায় না তারাই পিয়ার পদ্ধতির বিরোধিতা করছে। অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচনে পিয়ার পদ্ধতির বিকল্প নেই। তিনি বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের ভোটের সঠিক মূল্যায়ন হবে, নমিনেশন বাণিজ্য বন্ধ হবে, কালো টাকার প্রভাব, কেন্দ্র দখল বন্ধ হবে এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। শনিবার তেইশ আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশখালী উপজেলা সহ কালারমারছড়া ইউনিয়ন সভাপতি আবু হেনা মোস্তফা কামালের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবু সাত্তারের সঞ্চালনায় তৃণমূল দায়িত্বশীল সমাবেশে তিনি একথা বলেন। পরিবর্তন ও টেকসই করতে হলে নতুন সংবিধান লিখতে হবে বলেছেন আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, পরিবর্তন টেকসই করতে হলে নতুন করে সংবিধান লিখতে হবে। শনিবার তেইশ আগস্ট দুপুরে রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। আক্তার হোসেন বলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান তৈরি করতে হবে, তবে এতে কেউ কেউ বাধা দিচ্ছেন, যা আমাদের মধ্যে ধোঁয়াশা তৈরি করছে। এনসিপি সদস্য সচিব বলেন, মৌলিক সংস্কারের রূপরেখা গণপরিষদ নির্বাচনের কথা বারবার বলেছি, নির্বাচন যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে, তবে এর ধরন নির্দিষ্ট করা প্রয়োজন। তিনি বলেন, ফ্যাসিবাদী সংবিধান দিয়ে নির্বাচন হলে আবারও স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে। নতুন সংবিধান বাস্তবায়ন করে সেই অনুযায়ী নির্বাচন করতে হবে, অন্যথায় ভোটের দিকে গেলে গণতন্ত্র বাস্তবায়ন হবে না। এনসিপির এই নেতা আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ও নতুন সংবিধান নিয়ে বিএনপির আপত্তি রয়েছে। তারা সংস্কারের জন্য কতটা আগ্রহী তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। বিএনপির প্রতারণার পথে এগুচ্ছে কিনা সেই প্রশ্ন রাখতে চাই। নতুন সংবিধানে সংস্কার প্রস্তাব অন্তর্ভুক্ত হলে সেটিকে আর কোর্ট চ্যালেঞ্জ করা যাবে না বলেও মন্তব্য করেন তিনি। জুলাই সনদ প্রসঙ্গে আক্তার হোসেন বলেন, জুলাই সনদে ক্ষমতার ভারসাম্য এনে বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা হবে বলে সবাই আশাবাদী ছিল, তবে এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে তা পরিষ্কার নয়। সংসদ কাঠামো, উচ্চকক্ষ, রাষ্ট্রপতির ক্ষমতা, নারী নেতৃত্ব সহ সংবিধান সম্পর্কিত বিভিন্ন বিষয় পরবর্তী দলের হাতে ছেড়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, কিন্তু তাতে টেকসইভাবে সংস্কার বাস্তবায়ন সম্ভব হবে না। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে যা বলল এনসিপি নেতারা। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে এনসিপির নেতা আক্তার হোসেন বলেন, ইসহাক দারের সঙ্গে এনসিপি সাত সদস্যর প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। পাকিস্তান দূতাবাস থেকে আমাদের দাওয়াত দেওয়া হয়েছিল। বাংলাদেশের জনগণের চিন্তা তুলে ধরার চেষ্টা করেছি। আগে যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ আছে। এ সময় একাত্তরের ইস্যু অবশ্যই ডিল করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। বৈঠকের আলোচনার বিষয় জানিয়ে আক্তার হোসেন বলেন, শিক্ষা, স্বাস্থ্য সহ যেসব বিষয় উন্নয়ন করা যায় সে বিষয়ে কথা হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যকার সম্পর্ক হবে ভ্রাতৃত্বের, কোনো হেজিমনি আধিপত্য থাকবে না। এর আগে শনিবার দুপুরে তিন দিনের সরকারি সফরে ঢাকায় আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বিশেষ ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম।
শুধু ভোট চাইবেন নাকি বিচারের রূপরেখাও দিবেন মির্জা ফখরুলের উদ্দেশ্যে বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে বলেছেন, শুধু বক্তব্য দেবেন, ভোট চাইবেন নাকি গুম হয়ে যাওয়া ব্যক্তিদের পক্ষে বিচারের রূপরেখা দেবেন। শুক্রবার একুশ আগস্ট বিকালে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে গুম ও খুনের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক আয়োজিত মানববন্ধনে তিনি একথা বলেন। এ সময় মঞ্চে মির্জা ফখরুলও উপস্থিত ছিলেন। বিএনপির এই নেতার কাছে তিনি প্রশ্ন রেখে বলেন, আপনাদের কাছে আমরা পরিষ্কার ম্যানিফেস্টো জানতে চাই। ক্ষমতায় আসলে মায়ের ডাকের পরিবারের জন্য, গুম হয়ে যাওয়া পরিবারের জন্য এবং অপরাধীদের বিচারের জন্য কি করবেন? শুধু বক্তব্য দেবেন, শুধু ভোট চাইবেন নাকি বিচারের রূপরেখা দিবেন? বিএনপির কাছে ফুয়াদের আহ্বান, বিভিন্ন বিশেষজ্ঞ ও মায়ের ডাকের পরিবারের সঙ্গে এখনই বসে গুম খুনের বিচারের রোডম্যাপ ঘোষণা করুন, যাতে ক্ষমতায় যাওয়ার সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিতে পারেন। আগামী বছর গুম হয়ে যাওয়া ব্যক্তিদের পক্ষে যাতে আমাদের বিচারের দাবিতে রাস্তায় এসে দাঁড়াতে না হয় এই সরকারের কাছে এবং আগামী সরকারের কাছে আমরা বাস্তব বিচার দেখতে চাই। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ফুয়াদ বলেন, যাদের গুম হয়ে যাওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে লাশের উপর দাঁড়িয়ে আপনার ক্ষমতা নিয়েছেন, সেই সব গুম হয়ে যাওয়া পরিবারের কান্না শোনার জন্য গণশুনানি প্রয়োজন করুন, অপরাধীদের বিচারের ব্যবস্থা করুন গুম পরিবারের কথা শোনার জন্য এবং সেই আলোকে বিচারের জন্য সরকারের বিভিন্ন বাহিনী ও আমলাদের নিয়ে স্পেশাল ইউনিট গঠন করুন। সাদা পাথর ফেরত দিতে ডিসি সারোয়ারের আলটিমেটাম। সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া পাথর মঙ্গলবার ছাব্বিশ আগস্ট সন্ধ্যার মধ্যে নিজ উদ্যোগে নিজে খরচে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। এ সময় পর কারো কাছে সাদা পাথর পাওয়া গেলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শনিবার তেইশ আগস্ট সন্ধ্যায় যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেন জেলা প্রশাসক সারোয়ার আলম। এই পাথর উদ্ধার ও প্রতিস্থাপনের কাছে সর্বাত্মক সহযোগিতার জন্য কোম্পানিগঞ্জ ও সিলেট সদর উপজেলার স্থানীয় জনপ্রতিনিধিদের দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানান তিনি। ডিসি সারোয়ার জানান, এখনও কোম্পানিগঞ্জ ও সিলেট সদর উপজেলায় কিছু পাথর অনেকেই লুকিয়ে রেখেছেন। এসব পাথর উদ্ধারে শনিবার এই দুই উপজেলায় স্থানীয় জনপ্রতিনিধি ও ব্যবসায়ীদের সঙ্গে সভা করা হয়েছে। সভা শেষে তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে যাদের কাছে এখনও সাদা পাথর আছে তারা নিজ নিজ উদ্যোগে ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় পৌঁছে দেবেন। যেহেতু জনপ্রতিনিধিরা সরকারের অংশ, তাই এই পাথর উদ্ধারে তাদেরও দায় রয়েছে। যার যার এলাকায় খোঁজ খবর নিয়ে পাথর ভোলাগঞ্জে পৌঁছানোর বিষয়ে উদ্যোগ নেবেন তারা। এ বিষয়ে ইতিমধ্যে দুই উপজেলায় মাইকিং করে বিষয়টি অবহিত করা হয়েছে। এই সময়ের পর যার কাছে সাদা পাথর পাওয়া যাবে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জেলা প্রশাসক।